নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার বিকেলে আমতলা বয়েজ ক্লাব প্রাঙ্গণে দিদিকে ধন্যবাদ অনুষ্ঠানে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মন্ডল কি বললেন শুনুন।
সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছে নওদা ব্লকের ভূমিপুত্র, আমাদের আপনাদের প্রত্যেকের নয়নের মণি, নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, মুর্শিদাবাদ জেলা শিক্ষা কর্মদক্ষ, সবাই বলি ভাই শফিউজ্জামান শেখ। তাছাড়াও আমাদের এই মাঝে পেয়েছি আমরা মুর্শিদাবাদ জেলার সভানেত্রীকে। তাছাড়াও আমাদের মাঝে আছেন আমাদের নওদা ব্লকের সভানেত্রী, মহিলা 10টি অঞ্চলের সভানেত্রী আমাদের এখানে ফিরোজাদি আছেন। তাছাড়াও সর্বোপরি আমাদের এখানে আছেন আপনারা যে মা বোন প্রত্যেকে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তাছাড়া আমাদের এখানে 10টি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বারগণ, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মেম্বার প্রত্যেককে উপস্থিত হয়ে আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আজকে মমতা ব্যানার্জি তিনি যে প্রকল্পগুলা দিয়েছেন, প্রায় 72টি প্রকল্প, তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প দিয়েছেন। তিনি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকের জন্য প্রকল্পগুলা লিপিবদ্ধ করেছে। সেই সঙ্গে তিনি যেহেতু মুখ্যমন্ত্রী মহিলা একজন, তাই তিনি প্রত্যেকের জন্য ভাবেন, সেই সঙ্গে মহিলাদের জন্য বেশি বেশি ভাবেন। আজকে দেখেন, এর আগে অনেক 34 বছর ধরে বামফ্রন্ট সরকার ছিল, কিন্তু এইভাবে চিন্তা ভাবনা করেনি। আজকে আমাদের ঘরের মা বোনদের হাতে আমরা হয়তো 500 টাকা, 200 টাকা, 100 টাকা তাদের নিজের প্রয়োজনের জন্য আমরা তুলে দিতে পারিনি, কিন্তু সেই দিকে চিন্তা ভাবনা করে তিনি একজন মহিলা, তিনি চিন্তা ভাবনা করেছেন যে না, এই মহিলাদের হাতে পয়সার দরকার, তাদের প্রয়োজনে খুব ন্যূনতম প্রয়োজনীয় তাদেরকে হাত পাততে হয় পুরুষদের কাছে, তারা পায় না, তার জন্য 500 টাকা করে ভাতা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন। তারপরেও তিনি চিন্তা ভাবনা করেছেন যে মহিলাদের যারা বিধবা আছে, বয়স্ক বিধবা আছেন, তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছেন। তারপরেও তিনি চিন্তা ভাবনা করেছেন কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, অনেক প্রকল্প। আজকে লেখাপড়া শিক্ষা থেকে শুরু করে সব কিছুতেই সুবিধা। সেইখানে দেখেন আজকে আমরা মনে হয়, আমার মনে হয়, আমি আজকে আলোচনাও করছিলাম, যদি এই ফ্রিতে রেশন না দিত তাহলে আমাদের দেশে হয়তো আমাদের পশ্চিম বাংলায় অনেক ফ্যামিলি আছে, সেখানে খাওয়া পড়া থেকে হয়তো খুব কষ্ট পেত, কিন্তু ফ্রিতে রেশন পাওয়াতে অনেকে দেখা যাচ্ছে সংসারটা আমাদের ডালে ভাতে চলে যাচ্ছে। সেই সঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী চিন্তা ভাবনা করে আজকে আপনারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকে লক্ষ্মী, প্রত্যেকে মা, প্রত্যেকে বোন। আজকে আপনাদের দ্বারাই হচ্ছে সমাজ তৈরি হচ্ছে, আপনাদের দ্বারাই আজকে সমাজ গঠিত হচ্ছে। আপনারাই পারেন এই দেশকে, সমাজকে আগিয়ে নিয়ে যেতে। আজকে একটা বাচ্চা, একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, সে মেয়ে হোক আর ছেলে হোক, তার লালন পালন থেকে শুরু করে তার যত্ন নেওয়া থেকে শুরু করে সমস্ত প্রাথমিক শিক্ষাটা, আদব কায়দা, চলাফেরা প্রত্যেকে এই মায়েরা দেন। তাই এই সমাজকে গড়তে পারেন মায়েরা, এই সমাজকে চালাতে পারেন মায়েরা। সেই দিকে লক্ষ্য করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ 500 থেকে ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে 1000 টাকা করেছে। এই 1000 টাকা করাতে দেখা যাচ্ছে অনেক মা বোনদের সুবিধা হবে। তার সামনে এপ্রিল মাস থেকেই এই 1000 টাকা চালু হবে। তো এই 1000 টাকা চালুর জন্যে প্রত্যেকে একবার মমতা ব্যানার্জিকে আমরা হাততালি দিয়ে ধন্যবাদ জানাই। সবাই হাততালি দিই। আর মমতা ব্যানার্জির জন্য একটু আমরা তো সবাই বলছি যে মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা জানাচ্ছি, সেই সঙ্গে আমি একটু বলবো আপনাদেরকে, মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা জানাচ্ছি, সেই সঙ্গে আমি বলবো যে মমতা ব্যানার্জিকে, আর আপনারা বলবেন যে ধন্যবাদ, মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা, তাই বলবেন ধন্যবাদ না, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, মমতা ব্যানার্জিকে যা আমি বলবো যে মমতা ব্যানার্জিকে আপনারা বলবেন ধন্যবাদ, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। এই কথাটা আপনাদেরকে সবাইকে স্লোগান দিতে হবে। বলেন মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে, সবাই বলেন, সবাই বলেন মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে। আচ্ছা, আর একটা বলছি যে আপনারা প্রত্যেকে মা বোন আছেন এখানে নওদা ব্লকের, আপনারাই শক্ত খুঁটি, শক্ত ঘাঁটি। তো আপনাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে আজকে যে 2024-এ যে লোকসভা হবে, সেই লোকসভায় আপনারা যেহেতু এখানে প্রায় 2 থেকে 3 হাজার, 2.5 থেকে 3 হাজার মহিলা আছেন, এই 2.5 থেকে 3 হাজার মহিলা পাড়ায় পাড়ায় যাবেন, মমতা ব্যানার্জির উন্নয়নগুলো তুলে ধরবেন, মমতা ব্যানার্জির প্রকল্পগুলো তুলে ধরবেন, মমতা ব্যানার্জির কথাগুলো তুলে ধরবেন। অনেকে হয়তো উপস্থিত আছেন, দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির দল করেন না, এরকম ফ্যামিলিরও মহিলা আছেন, মমতা ব্যানার্জিকে ভালোবেসে এসেছেন। তারা তাদের বাড়ির স্বামীদেরকে, তাদের বাড়ির ছেলেদেরকে বোঝাবেন যে মমতা ব্যানার্জিকেই আমাদের ভোট দিতে হবে এবং মমতা ব্যানার্জির দলকে শক্ত করতে হবে। তাই আমাদের নওদা ব্লক থেকে, সারা মুর্শিদাবাদ থেকে, সারা পশ্চিম বাংলায় থেকে, এখান থেকে তৃণমূল ছাড়া আমরা আর কিছু চাই না। কংগ্রেসের অধীর রঞ্জনকে আমরা এই নওদা ব্লক থেকে বিপুল ভোটে হারিয়ে এখান থেকে ওই মুর্শিদাবাদ ছাড়া করব। এই মুর্শিদাবাদ থেকে এই ছাড়া করে ওনাকে বিদেশে পাঠিয়ে দিব। এই আমাদের প্রতিজ্ঞা নিয়ে প্রত্যেককে চলতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আবু তাহের খান জিন্দাবাদ, ভাই হাবিব মাস্টার মশাই জিন্দাবাদ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.